প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের পক্ষ থেকে আপনাদেরকে দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে জানাই স্বাগতম। 16/7/2025 রোজ বুধবার। আজ ডিএসইএক্সের প্রধান সূচক বেড়ে দাঁড়িয়েছে 5116.90 এবং সূচক আজকে পজিটিভ ছিল 54.69। টাকার পরিমাণে লেনদেন হয়েছে 734.83 কোটি, যা গত দিনের থেকে আপনার 81 কোটি টাকা বেশি। আলহামদুলিল্লাহ। মার্কেটের প্রাণ শক্তি হলো ভলিউম, আর টাকার ভলিউম যত বৃদ্ধি পাবে আমাদের মার্কেট তত শক্তিশালী হবে। পরম করুণাময় আল্লাহর প্রতি অশেষ শুকরিয়া জ্ঞাপন করি যে আমাদের মার্কেট দিনের পর দিন উত্তর উত্তর উন্নতি সাধন করতেছে। আর এভাবে চলতে থাকলে আলহামদুলিল্লাহ আমরা আগামীতে আমাদের মার্কেটকে আরও উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে দেখব বলে আশা করি। আজকে আপনার টোটাল অ্যাডভান্স ছিল 267টি, আর ডিক্লাইন ছিল 79টি, আর আনচেঞ্জ ছিল 51টি। আপনার আজকে টোটাল ব্লকে ট্রেড হয়েছে 38টি কোম্পানি, টাকার পরিমাণে ছিল 23 কোটি। এ গ্রুপ থেকে আজকে অ্যাডভান্স ছিল 151টি, ডিক্লাইন ছিল 42টি, আনচেঞ্জ ছিল 24টি। আর বি ক্যাটাগরি থেকে অ্যাডভান্স ছিল 58টি, ডিক্লাইন ছিল 21টি, আনচেঞ্জ ছিল 4টি। জেড ক্যাটাগরি থেকে অ্যাডভান্স ছিল 58টি, ডিক্লাইন ছিল 16টি, আনচেঞ্জ ছিল 23টি। আর আপনার হচ্ছে আজকে টপ গেইনারের টপ 10-এ ছিল Prime Insurance, First Prime Mutual Fund, Pragati Life, Queen South, Intraco, IDLC, Exim Bank First Mutual Fund, Runner Auto, Acme PL, Golden Jubilee Mutual Fund.
টপ 20 শেয়ারে ছিল আপনার সিপাল, BRAC bank, Eastern Lube, Asiatic Lab, Khan Brother, Intraco, Midland Bank, BSC, ACI, Technodrug, Munna Spool, Magura Flex, Beach Hatchery, KDS, First Prime Mutual Fund, IDLC, Square Pharma, SPCL, Lovello, Rahima Food. Top 20 share ভলিউমের দিক দিয়ে ছিল One Bank PLC, AB Bank First Mutual Fund, Intraco, Exim Bank First Mutual Fund, Midland Bank, Queen South, Dhaka Bank, Sipal, DSSL, BRAC Bank, IFIC, Acme PL, IBP, Asiatic Lab, First Prime Mutual Fund, BPPL, Technodrug, ML Dyeing, Golden Jubilee Mutual Fund, Capitec, GB. Top 20 share ট্রেডের দিক দিয়ে ছিল সিপাল, Eastern Lube, Munna Spool, Khan Brother, Rahima Food, Intraco, Magura Flex, Asiatic Lab, BSC, K&Q, Beach Hatchery, Technodrug, First Prime Mutual Fund, Apex Spin, Midland Bank, KDS, BRAC Bank, SPCL, Orion Infusion, Queen South. এগুলা ছিল। আর এর ভিতরে আমি একটু বলতে চাই, আসলে ইন্ট্রাকো শেয়ারটি আমি বেশ কয়েকদিন যাবৎ দেখতেছি, শেয়ারটা আসলে খুবই ভলিউম হচ্ছে। আজকেও আমার আনইউজুয়াল ভলিউম হয়েছে। শেয়ারটা মনে হয় কিছু একটা ঘটতে চলেছে সামনে, হয়তো আমরা ভালো কিছু দেখব। যদিও বা কথাটা অপ্রাসঙ্গিক, তারপরেও না বলে পারলাম না, কারণ শেয়ারটা আমি গত কয়েক কার্য দিবস দেখছি শেয়ারটা খুবই ভালো ভলিউম হয়। আজকে তো একটা মানে সে সব ক্যাটাগরির ভিতরে চলে এসছে। আমার মনে হয় শেয়ারটা আমাদেরকে কিছু একটা সারপ্রাইজ দিতে চলেছে। আর হচ্ছে এগুলো ছিল, এই ছিল। আর আলহামদুলিল্লাহ মার্কেটের সামগ্রিক যে পরিস্থিতি খুবই ভালো লাগতেছে, কারণ মার্কেটের সাথে আমরা যা জড়িত তাদের জন্য এটা আসলে খুবই আনন্দের একটা বিষয়, কারণ আমাদের মার্কেট উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে। দিনের পর দিন মার্কেট তার একের পর এক মাইলস্টোন অর্জন করতেছে। আপনার তার সে মার্কেট প্রতিদিন আপনার ভলিউমে রেকর্ড করতেছে। আজ 600, তো আগামীকালকে 650, তারপর দিন 700, আর আজকে তো আমরা 700 প্লাস, 700 কোটি প্লাস টাকার পরিমাণে ভলিউম দেখেছি। এটা তো খুবই আশার কথা। এবং এই ভলিউম প্লাস সূচকের যে শ্রীবৃদ্ধি, আমি এতে খুবই আশাবাদী আমাদের মার্কেট সামনে আরও উচ্চ থেকে উচ্চতার পর্যায়ে আরোহণ করবে। আর আমরা যারা আছি ইনশাল্লাহ এই মার্কেট থেকে কিছু হইলেও মুনাফা উঠাতে পারবো। আর এই ছিল সামগ্রিক মার্কেটের সামগ্রিক অবস্থা। চলুন আমরা আর বেশি কালক্ষেপণ না করে আমরা চার্ট বিশ্লেষণে চলে যাই। সেখানে চার্ট আসলে আমাদেরকে কি বলতে যাচ্ছে, আগামী দিনে কেমন হতে পারে। চার্টের সামগ্রিক যে অবস্থা, আলহামদুলিল্লাহ খুবই খুবই ইতিবাচক দিক, ইতিবাচক ইঙ্গিত বহন করে চার্ট। আপনার আমি এর আগেও বলেছিলাম যে আমাদের মার্কেটে অন্যতম প্রধান ইয়ে আছে, রেজিস্ট্যান্স আছে 5100, আর সেটি আলহামদুলিল্লাহ বিগ ভলিউম নিয়ে আজকে সেটা ভেঙে উপরে উঠেছে। আর এটা আশা করা যায় যে সামনে উত্তরের উত্তর বৃদ্ধি পাবে। সামনে এরপরে অন্যতম একটা রেজিস্ট্যান্স আছে 5200। এখন আশা করি আল্লাহর রহমতে মার্কেট আমাদেরকে মানে একটানা এভাবে না হলেও আমাদেরকে সুন্দর একটা ধারায় নিয়ে যাবে, যেমনটা এখন আমরা দেখতেছে। জুন থেকে আপনার আজ পর্যন্ত মার্কেট সুন্দর একটা অতি সুন্দর মাত্রায় সুন্দরভাবে গঠনমূলকভাবে মার্কেট বৃদ্ধি পাচ্ছে, তার সূচক বৃদ্ধি পাচ্ছে, টাকার ভলিউম বৃদ্ধি পাচ্ছে। এবং সবচেয়ে আমার কাছে যেটা আশানীয় খবর, আশানীয় ব্যাপার হলো, সেটা হলো যে শেয়ারগুলো আমরা দেখে এসেছি যে মোটামুটি ভালো, সেগুলো ভালো পারফর্ম করতেছে। আর সামনেও আশা করি যে ভালো শেয়ারগুলো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। আর আপনাদের যাদের শেয়ার হোল্ডিংয়ে আছে, আপনারা খুব বুঝে শুনে বাই সেল করবেন। মার্কেট এ ধারায় যদি চলতে থাকে ইনশাল্লাহ আমরা খুবই ভালো একটা প্রফিট পেতে পারি বলে আশা রাখতে পারি। মার্কেট সত্যি খুব চমৎকার মার্কেট দেখতেছি আমরা, খুব চমৎকার। এত সুন্দর মার্কেট, এত গঠনমূলক মার্কেট আমি কবে দেখেছি আসলে আমি স্মরণ করতে পারি না। আমি ব্যক্তিগতভাবে আসলে আমি খুব সন্তুষ্ট যে এত সুন্দর গঠনমূলক ভাবে ইন্ডেক্স এবং টাকার ভলিউম বৃদ্ধি পাচ্ছে। কারণ আমার কাছে লাগছে যে যেগুলো আসলে অনেক ভালো ভালো শেয়ার যেগুলো আছে সেগুলো খুবই সুন্দর মুভমেন্ট করতেছে। আর একটি কথা আপনাদের সাথে না বললেই নয়, আমি কোনো এক্সপার্ট নয়, আমি কোনো অ্যাডভাইজারিও নই। এখানে এই শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ এইটা আমি একান্ত তৈরি করেছি আমার ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে। মার্কেট, এই বাজারকে আমি মনে প্রাণে ভালোবাসি, এই জিনিসটা আমার অন্তরের খোরাক। আর এইখানে আমি আসলে কোনো এক্সপার্ট হিসেবে আমি এখানে আসি নাই, এটা আমার ভালো লাগার জায়গা, এজন্য আমি এই শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ এর সাথে সম্পৃক্ত হয়েছি। আশা করি আমার মাঝে মধ্যে আমি যে অনেক শেয়ার ওয়াচলিস্টের কথা বলি, এগুলো আমার একান্ত ব্যক্তিগত অভিমতের আলোকে বলে থাকি। এখানে আমি কাউকে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করি না, বাইসেলে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করি না, কারণ আমার নিজেরই জ্ঞান সীমিত, একবারে জিরো নলেজ নিয়েই আমি এর সাথে সম্পৃক্ত। এজন্য জ্ঞান দেওয়ার বা সক্ষমতা আমার নাই, আমি জ্ঞান নিতে এসেছি এখানে। এজন্য আমি আপনাদের কাছে করজোর করে অনুরোধ করব, আপনারা আমার দেওয়া ওয়াচ লিস্ট বা কোনো কিছু দিয়ে প্রভাবিত হবেন না, আর প্রভাবিত করার মতো ক্ষমতাও আমার আর নেই। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, এবং বিনিয়োগও আপনাকে বুঝে শুনে করতে হবে। অনেক কথা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর অবশ্যই শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আসসালামু আলাইকুম।